তারেক জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। তারেক জিয়ার হাত ধরে পাশে আছি, শহীদ জিয়ার স্বপ্ন নিয়ে আমরা বাঁচি। তারেক জিয়ার হাত ধরে পাশে আছি, শহীদ জিয়ার স্বপ্ন নিয়ে আমরা বাঁচি। দেশটা কারো একার নয়, হবে হবে জনতার জয়। দেশটা কারো
বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক জিয়া আসছে, রাজপথ কাঁপছে।
হ্যাঁ, সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রামগঞ্জ উপজেলা শাখার সম্মানিত নেতাকর্মীরা, সবাইকে জানাচ্ছি আবুল বাশার সতু ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় নেতাকর্মীরা, আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন, আগামী ২০শে সেপ্টেম্বর রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত রামগঞ্জ উপজেলা শাখার কাউন্সিল ২০২৫। উক্ত নির্বাচনে রামগঞ্জ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী আপনার আমার সুপরিচিত বলিষ্ঠ কণ্ঠস্বর বিএনপি নেতাকর্মীদের আপনজন আবুল বাশার সতু ভাই মার্কা পেয়েছেন বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, বিএনপির নেতাকর্মীদের মার্কা মাছ মার্কা। আবুল বাশার সতু ভাইকে মাছ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করে দলকে সুসংগঠিত ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করার সুযোগ দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রামগঞ্জ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জনাব আবুল বাশার সতু ভাইকে মাছ মার্কায় ভোট দিয়ে দলকে সুসংগঠিত ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করার সুযোগ দিন।
তারই সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠাওয়াজ তুলুন, আবুল বাশার সতু ভাইয়ের সালাম নিন।
মাছ মার্কায় ভোট দিন।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদে আপদে যাকে পাই
সে আমাদের আবুল বাশার সতু ভাই।
উন্নয়নের শপথ নিন,
সতু ভাইকে ভোট দিন।
সতু ভাইয়ের ভালোবাসা নিন।
মাছ মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন,
মাছ মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, ২০ তারিখের মার্কা, শনিবারের মার্কা, নেতাকর্মীদের মতামত
মাছ মার্কা, মাছ মার্কা, মাছ মার্কা, মাছ মার্কা। সতু ভাই ব্যক্তি সৎ,
নেতাকর্মীদের একটি ভোটে
সতু ভাই যাবে জিতে,
নেতাকর্মীরা বেঁধেছে জোট।
মাছ মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
আবুল বাশার সতু ভাই যাবে জিতে, মাছ মার্কার রেখমান, সতু ভাইয়ের রেখমান।
আল্লাহ তুমি মেহেরবান, আল্লাহ তুমি দয়াবান। বিএনপির নেতাকর্মীদের মনের মতো মন যার,
আবুল বাশার সতু ভাই নাম তার,
হ্যাঁ, এক বড় না দুই বড়।
জনাব আবুল বাশার সতু ভাইয়ের মন বড়।
তারেক জিয়া আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। তারেক জিয়ার হাত ধরে পাশে আছি, শহীদ জিয়ার স্বপ্ন নিয়ে আমরা বাঁচি। তারেক জিয়ার হাত ধরে পাশে আছি, শহীদ জিয়ার স্বপ্ন নিয়ে আমরা বাঁচি। দেশটা কারো একার নয়, হবে হবে জনতার জয়। দেশটা কারো একার।
নেতাকর্মীদের মনের কথা,
সতু ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা,
যোগ্য প্রার্থী সতু ভাই,
মাছ মার্কায় ভোট চাই, মাছ মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের, মাছ মার্কায় ভোট দিন,
আর কোনো দাবি নাই, ভোট চাই ভোটারের, সতু ভাইয়ের সালাম নিন। মাটির মতো খাঁটি মোদের সতু ভাই,
মাছ মার্কায় সাংগঠনিক পদে তোমায় চাই।
দল মত নির্বিশেষে
সতু ভাইকে মাছ মার্কায় ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
সতু ভাই জিতে যাক,
ভোরের বেলার পাখির ডাক,
সাংগঠনিক সম্পাদক পদে সতু ভাই জিতে যাক,
মায়ের কোলের শিশুর ডাক,
মাছ মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
আবুল বাশার সতু ভাই সবার সেরা।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার জন্যে।
সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
হ্যাঁ, বহু গুণে গুণান্বিত মোদের সতু ভাই।
সাংগঠনিক সম্পাদক পদে মাছ মার্কায় ভোট চাই।
তাই সম্মানিত সুপ্রিয় রামগঞ্জ উপজেলার বিএনপির সকল নেতা কর্মীরা দলকে সুসংগঠিত করতে বলিষ্ঠ নেতৃত্ব প্রদানের লক্ষ্যে আপনারা আমার সুপরিচিত বলিষ্ঠ কণ্ঠস্বর রামগঞ্জ উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী বিএনপি নেতাকর্মীদের আপনজন প্রিয়জন আবুল বাশার সতু ভাইকে মাছ মার্কায় ভোট দিয়ে দলকে সুসংগঠিত করতে যোগ্য নেতৃত্বের সুযোগ দিন।